এই, কি নাম তোমার? হ্যাঁ, কি নাম তোমার? কি নাম? নাম কে? কি নাম তোমার? তুমি ঠিক আছো? বলো আলহামদুলিল্লাহ। বলো।
আলহামদুলিল্লাহ।
ভয় পাচ্ছ? হ্যাঁ, আচ্ছা। আমার প্রিয় বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন, সর্বপ্রথম আপনাদের সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো আছেন আশা করি। মেয়েটা জ্যোতি খাতুন, 5টা জিনে তাকে ধরছিল। গত কয়েকদিন আগে আমি তাকে চিকিৎসা করেছিলাম, অনেক চিৎকার মারছিল যে জিনগুলা। ওকে আজ 15 দিন পরে আনতে বলছিলাম যে আবার নতুন করে কেউ ঢুকছে কিনা বা কেউ ডিস্টার্ব করছে কিনা, সেটা পরীক্ষা করলাম, ট্রাই করলাম, মাশাল্লাহ কোনো জিন আসে নাই, আলহামদুলিল্লাহ সে আপাতত সুস্থ হয়েছে। এখান থেকে আমি 1 মাস পরে আবার ওকে দেব, তখন দেখব যে কি অবস্থা। তো সে সুস্থতার পথে ধাপে ধাপে চলে যাচ্ছে। অনেক ভালো লাগছে যে সে এমন এক বাবার মেয়ে, তার বাবা খুব অসুস্থ, স্ট্রোক করেছে। এখন বললে চলে একটা অসহায় বাবার মেয়ে সে। তো আমি এই অসহায় বাবার মেয়েকে সেবা দিতে পেরেছি, কঠিন একটা বিপদ থেকে আমি উদ্ধার করতে পেরেছি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে জিন অবশ্যই আছে, অনেকে বিশ্বাস করতে চায়, অনেকে করতে চায় না। তো যারা বিশ্বাস করে না, আমি তাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই জিন বিশ্বাস করবেন, কারণ কোরআনে আছে। আর জিন মানুষের দেহে ঢুকতে পারে, প্রবেশ করতে পারে, বিশৃঙ্খলা করতে পারে। যুগে যুগে নবী আলাইহিস সালামরা, বিশেষ করে সুলাইমান নবী, তিনি জিনের বাদশা ছিলেন, তার কর্মচারী ছিল সব জিন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনের সাথে একাধিকবার কথা বলেছেন, তাদের সাথে সংস্পর্শে তাদেরকে দাওয়াত দিয়েছেন এবং একদল জিন ঈমান এনেছিল। কিন্তু কিছু জিন আছে দুষ্টু, আবার অনেক আছে ভালো। তো এই জিন থেকে মুক্তি পাওয়ার জন্য আমল করতে হবে। এবং জিনে আক্রান্ত যারা আছেন, জিন ডাইনে বামে সামনে পিছনে সাইড থেকেও ক্ষতি করে, অবশ্যই ভালো চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সুস্থ করে দিক। এই যে পরিবার, অসহায় পরিবার, এখানে সবাই আছে, ভিডিওতে আমি তাদেরকে নিচ্ছি না। এদের প্রত্যেকটি মানুষের উপরে, পরিবারের উপরে বা মেয়েটার উপরে আল্লাহ অশেষ রহমত কল্যাণ করুক। সবাই ভালো থাকবেন। দেশ ও জাতির জন্যে মানবতার সেবায় আমিও যেন দ্রুত এভাবে আগিয়ে যেতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।